ভারতের তেলেঙ্গানায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিন মাস বয়সী এক শিশুসহ প্রাণ হারিয়েছেন অন্তত উনিশ জন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। সোমবার সকাল সাড়ে সাতটার দিকে চেভেল্লায় এই দুর্ঘটনাটি ঘটে। চল্লিশ জন যাত্রী নিয়ে মির্জাগুদা থেকে রাঙ্গারেড্ডি যাচ্ছিল বাসটি। পুলিশ জানায়, একটি পাথর বোঝাই ট্রাক মোটরসাইকেলকে ওভারটেক করার সময় আরেকটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে জড়ায়। ট্রাকটি উল্টে যাওয়ায় এতে থাকা পাথর বাসের উপরে পড়ে, ফলে হতাহতের শিকার হয় বহু মানুষ। দুর্ঘটনার পর বাসের যাত্রীদের উদ্ধার করে বাইরে আনা হয়। আহতদের দ্রুত পাঠানো হয় স্থানীয় হাসপাতালে। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন তেলেঙ্গানায় মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। আহতদের দ্রুত যথাযথ চিকিৎসা নিশ্চিতের নির্দেশ দিয়েছেন তিনি। এ বিষয়ে পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন।